আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে থাকছে কুরবানি প্রসঙ্গ নিয়ে আলোচনা। যেহেতু জিলহজ মাস আর কয়েকদিন বাদেই কুরবানি, তাই আজকে থাকছে কুরবানি নিয়ে আলোচনা। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন অন্যদের জানার উদ্দেশ্যে, আর আপনি শেয়ারের মাধ্যমে সব নেয়ার উদ্দেশ্যে। তো চলেন একটা একটা করে ছোট ছোট আজকে আপনাদের সামনে আলোচনা তুলে ধরি। সর্বপ্রথম বলি কুরবানি। এই কুরবানি শব্দটা কি শব্দ? যাকে আমরা বলা হয় আরবিতে আদহা বলা হয়, ইয়াউমুল আদহা, ঈদুল আজহা। মূলত ইসলামের দিক থেকে দুইটি দিন রয়েছে যেটা মুসলমানদের কাছে অনেক আনন্দের এবং অনেক প্রিয় এবং অনেক গুরুত্বপূর্ণ। তো সেই দুটি দিন হলো, একটি হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। তো এই দুটো দিনের মাধ্যমে মুসলিমরা, মুসলমানরা আনন্দ উপলব্ধ করে। তো তার আগে আমি আপনাকে বলে রাখি যে আনন্দ কিন্তু দুইভাবে আসে। নাম্বার ওয়ান, একটা হচ্ছে নিজে উপভোগ করার মাধ্যমে আনন্দিত হওয়া, আর একটা হচ্ছে অপরকে উপভোগ করানোর মাধ্যমে, অপরকে খুশি করানোর মাধ্যমে নিজে আনন্দিত হওয়া বা নিজে আনন্দ পাওয়া বা নিজে খুশি হওয়া। তো সেটির একটি দিক হলো যে নিজে উপভোগ করার মাধ্যমে আনন্দিত হওয়ার একটি দিক হলো কিন্তু ঈদ উল ফিতর। একটি মাস পূর্ণ রমজান মাসে রোজা রাখার পরে রোজাদার বান্দারা ঈদ উল ফিতর শাওয়াল মাসের এক তারিখে যখন ঈদের নামাজ পড়তে যায়, নতুন পোশাক পরে আল্লাহ পাকের রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি খুশির সংবাদ থাকে, রোজাদার বান্দাদেরকে নিষ্পাপ করে দেওয়ার মতো একটা সংবাদ। সেই সব মিলিয়ে একজন বান্দা নিজে উপভোগ করার একটা আনন্দ সে কিন্তু ঈদ উল ফিতরে পেয়ে থাকে। কিন্তু ঈদ উল আজহাটা সম্পূর্ণ আলাদা। ঈদ উল আজহা অর্থাৎ কুরবানিটা সম্পূর্ণ আলাদা। কুরবানিটা কিন্তু নিজে উপভোগ করা নয়, কোরবানি হলো ত্যাগ করার মাধ্যমে, অন্যকে উপভোগ করানোর মাধ্যমে, অন্যকে খুশি করানোর মাধ্যমে নিজে আনন্দিত হওয়া। আর প্রকৃত আনন্দ তো তখনই পাওয়া যায় যখন অন্যকে খুশি করা হয়। অন্য যখন অন্য কেউ যখন অপর কেউ যখন আমার থেকে খুশি হয়, তখন কিন্তু সত্যি তার মুখের হাসিটা, তার আনন্দিত হওয়াটা কিন্তু তার আনন্দিত হওয়াটা কিন্তু আমাকে অনেক আনন্দ দেয়। আর প্রকৃত আনন্দ এখানেই পাওয়া যায়। তো চলেন, কুরবান, কুরবানি বা ঈদ উল আজহা, এই কুরবান আল্লাহর নৈকট্য উপার্জন করা, ত্যাগ করা, এর অর্থ দাঁড়ায় এর অর্থ দাঁড়ায় ত্যাগ করা, আল্লাহর নৈকট্য উপার্জন ত্যাগের মাধ্যমে করা, উৎসর্গ করে দেওয়া, বিলিয়ে দেওয়া, এই কুরবানি শব্দের অর্থ দাঁড়ায়। কুরবানি কাকে বলা হয়? যদি বলা হয় সংজ্ঞা আকারে, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে হালালতম পশুকে আল্লাহর নামে জবে করার নাম হলো কুরবানি। চলেন এবারে এই কুরবানি আমরা কোথা থেকে পেলাম? কুরবানির ইতিহাস, কুরবানির সূচনা, কুরবানির উৎপত্তি অবশ্যই আমাদেরকে জানা উচিত। আর যে কোনো আমল আমাদের প্রত্যেককে জেনে করা উচিত।
তো এই কুরবানি আমরা যদি একদম প্রথম থেকে স্টার্ট শুরু করি, তাহলে আদম আলাইহি সালাতু সালামের সময়ে আদম আলাইহি সালাতু সালামের দুই পুত্র হাবিল আর কাবিলের থেকে কুরবানি পাওয়া যায়। নূহ আলাইহি সালাতু সালাম যখন জুদি পাহাড়ে ঠেকেছিল, তার জুদি পাহাড় থেকে অবতরণ করেছিল, তখন কিন্তু কুরবানি পাওয়া যায়। দাউদ আলাইহি সালাতু সালামের সময়কায় কুরবানি পাওয়া যায়। ইলিয়াস আলাইহি সালাতু সালামের সময়ে কুরবানি পাওয়া যায়। মূলত আমরা যে কুরবানি করি, আমরা যে কুরবানি পেয়েছি সেটা ইব্রাহিম আলাইহি সালাতু সালামের থেকে আমরা কুরবানি পেয়েছি। ইব্রাহিম আলাইহি সালাতু সালাম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে স্বপ্ন দেখেন যে তোমার প্রিয় জিনিসকে তুমি কোরবানি করো। তো তখন ইব্রাহিম আলাইহি সালাতু সালাম একশত উট কুরবানি করলেন। আল্লাহ বললেন, না, তোমার প্রিয় জিনিস এখনো কোরবানি হয়নি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি করার জন্য একশত বক গাভী কোরবানি করলেন, তারপরেও কিন্তু হলো না। ঘটনা আমরা ঘটনা আমরা সবাই জানি, তারপরেও আমি শুধু ইতিহাস উৎপত্তিটা জানানোর জন্য বলছি। তারপরে ইব্রাহিম আলাইহি সালাতু সালাম আশি বৎসর বয়সে একটি পুত্র সন্তান পেয়েছিলেন ইসমাইল আলাইহি সালাতু সালাম কে। সেই ইসমাইল আলাইহি সালাতু সালামকে কুরবানি করার উদ্দেশ্যে মিনা ময়দানে এই জিলহজ মাসের দশ তারিখে নিয়ে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের উপর খুশি হয়ে ইসমাইল আলাইহি সালাতু সালামের পরিবর্তে দুম্মা পশুকে নামিয়ে কুরবানি করিয়ে দিয়েছিলেন। সেই থেকেই কুরবানি পেয়েছি আমরা। তাহলে আজকের এই ভিডিওতে থাকলো যে কুরবানির উৎপত্তি কোথা থেকে, কুরবানি আমরা কিভাবে পেলাম, তো সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম। নেক্সট ভিডিওতে থাকছে কোরবানি কিভাবে হবে, কোরবানি প্রসঙ্গে আরও অনেকগুলি পার্ট আসবে। ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন জানার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।